বর্তমানের একটা সমস্যা ছেলের বিয়ে দেওয়া। ছেলের বিয়ে দেওয়া সব থেকে বড় সমস্যা বর্তমানে। কেন? কারণ আগে পুরোনো দিনে যেখানে যেতেন দু চারটে মেয়ের বাবাকে সামনে পেতেন, মেয়ের বাবারা ছেলের বাবার পায়ে তেল দিত। কিন্তু এখন আর কোথাও ওইটা পাবেন না, এখন উল্টো। এখন যেখানে গান করতে যায় দু চারটে ছেলের বাপ সামনে দাঁড়ায়, বলে নিমাই দাদা, আমি বলুন, যে দাদা একটা মেয়ের খোঁজ দেন তো। আমি আপনারা কাদের? বলছে আমরা মন্ডলদের। মেয়ে লাগবে কাদের? বলছে মন্ডল হলেও হবে, মন্ডল না হলেও হবে। বলছে হইলেই হবে, বলছে হইলেই হবে। তা লক্ষ্য করে দেখবেন বড় বড় শহরের হাইফাই ঘরের ছেলেরা চার চাকা এসি গাড়ি হাঁকিয়ে গাঁয়ের দিকে মেয়ের খোঁজ করতে আসছে হঠাৎ হঠাৎ। তা হঠাৎ একটা গ্রামে শহরের ছেলে আর ছেলে বাবা চলে এসেছে, মেয়েটাকে দেখে পছন্দ করেছে। পছন্দ করে মেয়ের বাপকে বলছে, মশাই আপনার মেয়ে খুব ভালো, সামনে মাসে বিয়েটা হবে, একটা টাকাও লাগবে না, পণ লাগবে না। আর বর্তমানে পণ নেওয়াও অপরাধ, পণ দেওয়াও অপরাধ, চলে যাক পণ কথা বাদ, বিনা পণে বিয়ে। এইবার ছেলে আর ছেলে বাবা গাড়ি তুলতে যাচ্ছে, তা মেয়ের বাবা ছেলে বাবা রাস্তা ঘিরে বলছে, মশাই আপনি তো গাড়ি চড়ে বাড়ি যাবেন? ছেলে বাবা বলছে হ্যাঁ। তা মেয়ের বাপ বলছে, শুনুন, গাড়িতে চড়ার আগে একটু আমার বাথরুমে ঢুকুন, প্রস্রাব করুন, তারপর গাড়িতে চড়ুন। তা ছেলে বাবা বলছে, আজকে প্রয়োজন নাই, অন্যদিন আসবো থাকবো, সেদিন আপনার বাথরুম ব্যবহার করব। তা মেয়ের বাবা বলছে, না মশাই এ হবে না, আগে আমার বাথরুমে ঢুকুন, প্রস্রাব করুন, তারপর গাড়িতে চড়ুন। ছেলে বাবা বলছে আজকে দরকার নেই, অন্যদিন হবে। তা মেয়ের বাবা বলছে, শুনুন, আজকে যদি বাথরুমে প্রস্রাব করেন তবে আপনার ছেলের সাথে আমার মেয়ের বিয়ে হবে, আর যদি না করেন আপনার ছেলের সাথে মেয়ের বিয়ে দেবো না। ছেলে বাবা দেখছে তৈরি বিয়ে ভেঙে যাবে, যাই বাথরুমে গিয়েছে, কাজটা সেরে চলে এসেছে। দিয়ে মেয়ের বাবার সামনে দাঁড়িয়ে বলছে, মশাই অনেকে অনেক কিছু চাই, আপনি কিছু চাইলেন না, কেবল বললেন যদি আপনার বাথরুমে প্রস্রাব করি তবে আপনার মেয়ের বিয়ে দেবেন, না করলে দেবেন না, এটা কেন? তা মেয়ের বাবা বলছে, দেখুন হঠাৎ মেয়ের বিয়ে দিচ্ছি বিনা পয়সায়, কোনো টাকা পয়সা নিলাম না। ছেলে বাবা বলছে হ্যাঁ নিলাম না। এবার বিয়ের পরে আমার মেয়ে হবে আপনার বৌমা। তা ছেলে বলছে হ্যাঁ। তা দেখুন বিয়ে দিলাম বিনা পয়সায়, আর শ্বশুর আর বৌমায় যদি কোনদিন ঝগড়া লেগে যায়, সেদিন হয়তো আপনি আমার মেয়েকে বলবেন, শোনো বৌমা, তোমার বাপের বাড়ি কোনোদিন আমি প্রস্রাব করতেও যাইনি। আপনি বলতেই তো পারেন, যাতে ভবিষ্যতে আমার মেয়েকে কথা না বলতে পারেন আপনি, তার জন্য আগেই আপনার মুখটাকে সেলাই করে দিয়ে রাখলাম আমি।